আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমি আয়ুব খান, ভাই বোন ফার্ম হাউস, মুলাদী উপজেলা, বরিশাল। এই হলো আমার চাষকৃত নতুন জাতের ঘাস। গাছের নিচে ছাওয়াযুক্ত জায়গায় এবং যেসব জমিতে দীর্ঘদিন পানি জমে থাকে সেসব জমিতে এ ধরনের ঘাসগুলো আপনারা চাষ করতে পারেন। উচ্চ ফলনশীল একটা ঘাস, একবার চাষ করলে 5-7 বছর খুব ভালোভাবে কাইটা খাওয়াইতে পারবেন এবং খরচের খাতায় খুব সীমিত। যেমন যখন চাষ করবেন দুইটা তিনটা চাষ দেবেন, জমি চাষ দিয়ে প্রতি শতাংশতে আধা কেজি করে পটাশ, 250 গ্রাম ইউরিয়া, 250 গ্রাম ড্যাপ সার ব্যবহার করে জমি চাষ করবেন এবং 10 থেকে 12 দিনের মাথায় একটা মানে আগাছা পরিষ্কার করবেন একবার। এরপরে আর বাকি জীবনে এই ধরনের ঘাসের জমিতে আগাছা পরিষ্কার করতে হবে না। একবার চাষ করলেই 5-7 বছর খাওয়াইতে পারবেন এবং 5-7 বছরের মাঝে ওই একবার আগাছা পরিষ্কার করলেই হবে। দেখেন শাখা প্রশাখা যত দিন যাচ্ছে তত বৃদ্ধি পাইতেছে। আমি কাটিং তৈরি করার জন্য এখানে চাষ করছি। আপনারা চাইলে এই ধরনের কাটিংয়ের গুণগত মানালা দেখে সংগ্রহ করতে পারবেন। সারা বাংলাদেশ কুরিয়ার সার্ভিসের মাধ্যমে কাটিং ডেলিভারি দেবে ইনশাল্লাহ। দেখেন সর্বোচ্চ মানের কাটিং পাবেন। এখান থেকে এখনও কাটিং উপযোগী করি না, আরও পরে করব, সেটা আরও 2 মাস হবে। কারণ বর্তমানে সবাই গাছটা 6 থেকে 8 ফুট উচ্চতা হয়েছে, একটু শুয়ে আছে। যত দিন যাবে তত ঘাসগুলো দাঁড়ায় থাকবে, দাঁড়াবে, খাড়ায় যাবে। যেহেতু কাটিংয়ের জন্য চাষ করছি আমি 2 ফিট 2 ফিট গ্যাপ দিয়ে, যার কারণে এখান থেকে কাটিং সংগ্রহ করবো আরও অনেক পরে। এখন অন্য জমি থেকে কাটিং সংগ্রহ করতেছি, ইতিপূর্বের ভিডিওতে আপনারা দেখছেন। চাইলে আপনারা এই ধরনের ঘাসের কাটিংগুলো আমার কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। দেখেন 100% পরিপক্ক কাটিং হবে এখানে আরও 1 থেকে 1.5 মাস পরে, তারপরে এখান থেকে ডেলিভারি দেওয়া শুরু করবে ইনশাল্লাহ। তো আপনারা চাইলে আমার কাছ থেকে এই নতুন জাতের ঘাসের কাটিংগুলো সংগ্রহ করতে পারেন, যেটা পানিতে শুকনায় উভয় জায়গায় সমপরিমাণ ফলনশীল একটি ঘাস। আমি যখন এখানে চাষ করছি তখন বর্ষার সময় 2 ফিট 3 ফিট পানি ছিল, এখন শুকনা। এখন আবার ওই যে মেশিন চলতেছে, পানি দিতেছি, কারণ যেহেতু আমি কাটিং তৈরি করব, কাটিং দ্রুত বৃদ্ধি করার দরকার। তাই আপনারা চাইলে এই 12.5% প্রোটিন ঘাসটা চাষ করতে পারেন। একবার চাষ করলে 5-7 বছর ফলন পাবেন। আপনারা জানেন আমি সব ধরনের ঘাসের কাটিংগুলো ডেলিভারি দেই, বিশেষ করে বর্তমান যে পপুলার একটা ঘাস আছে আমেরিকান গুয়াতেমালা, যেটাকে 5G বলা হয়, ক্যালসিয়াম ও জেলিযুক্ত ঘাস। পাশাপাশি আছে ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়া, এরপরে আছে উচ্চ ফলনশীল হাইব্রিড ঘাস জারা 1 হাইব্রিড। এরপর আছে এলিফ্যান্ট, রেড পাকচং। এ ধরনের ঘাসের কাটিংগুলো আমার কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। এরপর আছে জার্মান হোয়াইট হাইব্রিড, পানির ঘাস, অজানা হাইব্রিড, আর অনেক জাতের ঘাসের কাটিং আছে যেগুলো আমার কাছ থেকে আপনারা সংগ্রহ করতে পারবেন। দেখেন ওই যে গাছের নিচে ছাওয়াযুক্ত জায়গায় কীভাবে হয়েছে। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।